ওহায়ো গুজাইমাস, শুভ সকাল। জাপানের গ্রাম থেকে সবাইকে সকালের শুভেচ্ছা। এই শুভ সকালে আমি সুন্দর একটা বিষয় এবং প্রয়োজনীয় বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো Complexity, যার বাংলা অর্থ হলো জটিলতা। আমরা মানুষ, আমাদের মনোজগৎ আছে এবং থাকবে। এই মনোজগতের ভিতর সবচাইতে গঠিত দুটো বিষয় হলো Superiority complexity and inferiority complexity. মনোবিজ্ঞানীরা এটাকে নাম দিয়েছে Complexity, নেগেটিভ মিনিং মানে জটিলতা। আপনি যখন নিজেকে শ্রেষ্ঠ দাবি করবেন, শ্রেষ্ঠত্বের বড়াই করবেন, অহংকার করবেন, তখন সেটা হলো Superiority complex. আপনি যখন হীনমন্যতায় ভুগবেন, নিজেকে গুটিয়ে রাখবেন, তখন সেটা হলো Inferiority complex. প্রতিদিন প্রতিটি মানুষ প্রত্যক্ষ অপরোক্ষভাবে জ্ঞাত স্বরে বা অজ্ঞাত স্বরে এই Superiority complex বা ইনফেরিয়রিটি কমপ্লেক্সে আক্রান্ত হয়। এর মূল কারণ শুধু আমরা ব্যক্তিগত নয়, আমাদের সামাজিক সম্পর্ক, আমাদের সামাজিক আচরণ, আমাদের সামাজিক অবস্থান, ধর্ম, বর্ণ, জাতি, অর্থনৈতিক সমস্ত কিছুই এর সঙ্গে যুক্ত। তারপরও অনেক বাধা আছে, অনেক বাধা থাকবে, অনেক সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা থাকবে। এই সীমাবদ্ধতাকে আমরা যতদূর অতিক্রম করে আমাদের চরম শত্রু Superiority complexity এবং Inferiority complexity অতিক্রম করতে পারি, তাহলেই আমরা সুখী সুন্দর জীবন যাপন করতে পারব। মানুষ জন্মগতভাবে কোনো প্রকার Complexity নিয়ে জন্মগ্রহণ করে না। সব মানুষই সমান, সব মানুষই সুন্দর, সব মানুষই সমান সম্ভাবনা নিয়ে জন্মগ্রহণ করে। এই জন্য জাতিসংঘের মানবাধিকার সনদের প্রথম ও প্রধান অধ্যাদেশটাই হল প্রতিটি মানুষ জাতিতে, ধর্মে, বর্ণে, মর্যাদায়, অধিকারে এবং বিকাশে সমান। যদি এর মাঝে কোনো রকম বাধা আসে, তাহলে ভাববেন সেটাই হলো মানবাধিকারের লঙ্ঘন। আর এই মানবাধিকার লঙ্ঘন আমরা তো অবশ্যই অন্যের দ্বারা আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হই, পাশাপাশি এই শুরুটা কিন্তু নিজের মধ্যেই ঘটে। একজন মানুষ নিজেকে যখন অতিরিক্ত শ্রেষ্ঠ মনে করে, তখন কিন্তু তার এক ধরনের আচরণ হয়। একজন মানুষ যদি অনেক অপার সম্ভাবনাময় থাকার পরেও নিজেকে গুটিয়ে রাখে, নিজেকে মনে করে আমি করতে পারবো না, তখন কিন্তু এক ধরনের আচরণ হয়। সমাজে, আমাদের সমাজে আদিবাসী এবং অচ্ছুত যে কমিউনিটিগুলি আছে, বিচ্ছিন্ন যে কমিউনিটিগুলি আছে, তারাও কিন্তু আপনার আমার মতো মানুষ, কিন্তু তাদের সামাজিক অবস্থান, তাদের ধর্মীয় অবস্থান, তাদের ভাষাগত অবস্থানের কারণে তারা নিজেদেরকে অধিকাংশ ক্ষেত্রেই হীনমন্যতায় ভোগে এবং গুটিয়ে রাখে। আবার অতিরিক্ত ঘটনাও ঘটে যারা ধনিক শ্রেণী মানুষ, জ্ঞানী মানুষ, মানি মানুষ অন্যদেরকে কিন্তু অস্পৃশ্য মনে করে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমরা যদি সজাগ সচেতন হই তাহলে আমরা এই কমপ্লেক্সিটিকে অতিক্রম করতে পারি। এই বিষয় দুটি নিয়ে অনেক দিন ধরে লেখাপড়া করছি, প্রায় তিন যুগ, প্রায় তিন যুগের মতো বিষয়টা নিয়ে লেখাপড়া করেছি। উনিশশো ছিয়ানব্বই সালে আমি এ বিষয়ে একটা বই পড়েছিলাম, সেটার নাম হলো I am okay you are okay. এই বইটা আমার জীবনে ভাবনা, সাইকোলজির প্রতি নিজের আগ্রহ তৈরি করে দিয়েছে, ফিলসফির প্রতি আগ্রহ তৈরি করে দিয়েছে। শুধুমাত্র লেখাপড়া নয়, আমার নিজের জীবনকে কিভাবে সুখী সুন্দর করতে পারি সেই বিষয়টা নিয়ে আমি অনেক অনেক বেশি সজাগ, সচেতন ও সতর্ক হয়েছি। আশা করি আপনারাও এই বিষয়ে সজাগ, সচেতন ও সতর্ক হবেন, সুখী সুন্দর জীবনযাপন করবেন। এ বিষয়ে আমার এই চ্যানেলে এবং ফেসবুকে একটা সুন্দর ভিডিও রয়েছে, সেটার নাম হলো I am okay you are okay. আমার অধিকাংশ বিষয়গুলোই selfcare, ফ্যামিলি ভ্যালুস এবং সামাজিক উন্নয়ন নিয়ে তৈরি। আশা করি আপনারা যদি গভীর মনোযোগে আমার ভিডিওগুলো দেখেন উপকৃত হবেন। সবচেয়ে ভালো যে বিষয়টা সেটা হলো, মানুষ যেহেতু জন্মগতভাবে কোনো প্রকার Complexity নিয়ে জন্মগ্রহণ করে না, মানুষের তেমনটাই থাকা উচিত। কিন্তু আমরা পারি না। আমরা সবসময়ই সামাজিক ইনফ্লুয়েন্সগুলো, পারিবারিক ইনফ্লুয়েন্সগুলো, ধর্মীয় ইনফ্লুয়েন্সগুলো, অর্থনৈতিক ইনফ্লুয়েন্সগুলো, সামাজিক অবস্থানগুলো দ্বারা অনেক অধিকাংশ ক্ষেত্রেই ইনফ্লুয়েন্সড হই। ফলশ্রুতিতে আমাদের মানে স্বাভাবিকতা থাকে না। এই স্বাভাবিকতা শুধু আমাদের আচরণে নয়, আমাদের সংস্কৃতিতে নয়, আমাদের মনোজগতেও ঘটে, আমাদের শরীরের অভ্যন্তরে ঘটে। যে মানুষটা অতিরিক্ত অহংকারী, অতিরিক্ত গর্ব করে, নিজেদের নিজেকে অন্যের থেকে আলাদা করে রাখে, সে ধরনের মানুষ কিন্তু সাধারণত স্ট্রেসে থাকে। আর স্ট্রেসফুলের মানুষের হৃদরোগ, ডায়াবেটিস এবং অস্বাভাবিক আচরণ করার প্রবণতা বেশি। উল্টোটাও ঘটে, যে মানুষটা নিজেকে ইনফিরিয়রিটি করে রাখে, আলাদা করে রাখে, সেই মানুষটা কিন্তু তার সুযোগ সম্ভাবনা থাকার পরেও সে নিজের সম্ভাবনাকে, নিজের মেধাকে, নিজের যোগ্যতাকে বিকাশ করার সুযোগ পায় না। যাই হোক, সবার জীবন Inferiority complex এবং Superiority complex মুক্ত হোক এবং সবাই জন্মগতভাবে মানুষ যেটা পেয়েছে প্রকৃতিগতভাবে সেই mindfulness স্টেট অবস্থায় থাকুক, সবার জীবন সুখী সুন্দর হোক, এই কামনায় রইল। এ বিষয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্টসে এবং মেসেজে লিখবেন, আমি যতদূর সম্ভব আপনাদেরকে বিনে পয়সা ভলেন্টিয়ারি সহযোগিতা করার চেষ্টা করব। শুভ কামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।